নমস্কার বন্ধুরা, আমাদের রান্নাঘরে তোমাদেরকে স্বাগত। আজকে আমাদের রান্নাঘরের রেসিপি হলো পেঁপে আলুর তরকারি। নিরামিষ পেঁপে আলুর তরকারি এত যে অপূর্ব হয় সেটা কিন্তু আজকে রেসিপিটা পুরো না দেখলে জানতে পারবে না। অসাধারণ স্বাদের একটা পেঁপে আলুর তরকারি করে তোমাদেরকে দেখিয়েছি। অনেকেই কিন্তু পেঁপে খেতে পছন্দ করো না, কিন্তু আমি যেভাবে তরকারিটা করেছি এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু ভীষণ ভালো লাগবে। ছোট থেকে বড় সবাই খেতে পারবে। পেঁপের ভেতরে কিন্তু অনেক পুষ্টিগুণ থাকে।
নিরামিষ পেঁপে আলুর তরকারি করার জন্য পেঁপেটা আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। দেখো এইরকম চৌকো চৌকো সাইজ করে কেটে ধুয়ে জল ঝরিয়ে একটা পাত্রে রেখেছি। আলুটাও পেঁপের মতন সাইজ করে কেটে নিয়েছি, ছোট ছোট চৌকো করে। ছোলা নিয়ে নিয়েছি, ছোলাটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, সকালবেলা অল্প লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি।
কড়াইতে সর্ষের তেল গরম হয়ে গেছে। কেটে রাখা পেঁপেগুলো সর্ষের তেলের মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমেই। অনেকেই কিন্তু পেঁপে খেতে পছন্দ করো না, আমি যেভাবে পেঁপের তরকারিটা আজকে করে দেখাচ্ছি অসাধারণ হয় এইভাবে করে খেলে। নিরামিষই দেখাবো, করে খাবে আমার মতন করে, খুব স্বাদ লাগবে। পেঁপেটা সবার প্রথমেই খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। অল্প লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে পেঁপেটা ভালো করে ভেজে নিচ্ছি। পেঁপে খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, হজম শক্তিও বাড়ায়। পেঁপে এমনিতেও পেঁপে সেদ্ধ খাওয়া বা এরকম অল্প মশলা দিয়ে তরকারি করে খাওয়া, রুটির সাথে ভাতের সাথে খেতেও কিন্তু খুব ভালো লাগে এই তরকারিটা। পেঁপেটা দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এই সময় কিন্তু তুলে নিচ্ছি আমি। ওই তেলের মধ্যেই কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুতেও অল্প লবণ, অল্প হলুদ গুঁড়ো দিয়ে ভেজে নিচ্ছি ভালো করে। আলুটাও লাল লাল করে ভেজে নেব, তাহলে তরকারি করতে পরে সুবিধা হবে। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এই সময় তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে ফোড়নের জন্য একটা তেজপাতা মাঝখান থেকে চিড়ে দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম মাঝখান থেকে ছিঁড়ে, অল্প একটু সাদা জিরে দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভেজে নিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দুটো মাঝারি সাইজের টমেটো কুচো কুচো করে কেটে আমি দিয়ে দিচ্ছি। অল্প একটু লবণ দিয়ে দিলাম, টমেটোটা তাড়াতাড়ি মজে যাবে। টমেটোটা অনেকটাই মজে এসেছে। এক টেবিল চামচ আদা বাটা দিয়ে দিলাম এর মধ্যে। আদা বাটাটা টমেটোর সাথে ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। আদার কাঁচা গন্ধটা কিন্তু চলে গেছে। এই সময় এক এক করে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ, এক চা চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। শুকনো মশলাগুলো তেলের সাথে ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। অল্প একটু জল দিলাম, না হলে মশলাটা নিচে লেগে যাবে। খুব বেশি তেল ব্যবহার করব না, যেহেতু স্বাস্থ্যকর একটা রেসিপি তৈরি করছি পেঁপে আলুর, তাই জন্য খুব বেশি তেল আমি ব্যবহার করছি না কিন্তু এই তরকারিটায়।
অল্প অল্প জল দিয়েই সেই জন্য কষিয়ে নিচ্ছি ভালো করে। মশলাটা কষাতে কষাতে সেদ্ধ করা ছোলাটা আমি দিয়ে দিলাম মশলার মধ্যে। ছোলাটা ভালো করে কষিয়ে নেব মশলার সাথে। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখো মশলা থেকে খুব সুন্দরভাবে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। ভেজে রাখা আলু আর পেঁপে মশলার মধ্যে দিয়ে দিচ্ছি আমি। মশলার সাথে কষিয়ে নিচ্ছি আলু আর পেঁপেটা কিছুক্ষণ। এই তরকারিটা কিন্তু রুটি পরোটার সাথেও খুব ভালো লাগে। রাতের বেলা ডিনারে অবশ্যই এই তরকারিটা করে খেতে পারো, অসাধারণ স্বাদ হয়। তিন চার মিনিট মতো মশলার সাথে আমি পেঁপে আর আলুটা কষিয়ে নেবো। এই সময় কিন্তু কোনো জল ব্যবহার করব না, শুধু মশলার সাথে কিন্তু মিডিয়াম আঁচে আমি নেড়ে নেড়ে কষিয়ে নিচ্ছি। চার থেকে পাঁচ মিনিট মতন পেঁপে আর আলুটা মশলার সাথে কষিয়ে নিয়েছি। দেখো তেল ছাড়তে শুরু করেছে মশলার থেকে। এই সময় আমি আলাদা একটা পাত্রে গরম জল করে রেখেছিলাম গ্রেভির জন্য। ঠিক যতটুকু জল লাগবে আমি ততটুকুই দিলাম। তোমরা তোমাদের সুবিধা মতন জলটা ব্যবহার করবে। খুন্তি দিয়ে একটু জলের সাথে পেঁপে আলুটা আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার আমি পরিমাণ মতন লবণটা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। আবার একটু নেড়ে দিচ্ছি। ঝোলটা ফুটে উঠলে কিন্তু চাপা দিয়ে পেঁপে আর আলুটা আমি সেদ্ধ করে নেব। ঝোলটা ফুটতে শুরু করেছে। এবার আমি লো টু মিডিয়াম ফ্লেমে একটা ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিয়েছি, সেদ্ধ হয়ে গেলে ফিরে আসছি। পাঁচ মিনিট পর ঢাকা খুললাম, একটু নেড়ে দিচ্ছি আলু আর পেঁপেটা। এইট্টি পারসেন্ট মতন কিন্তু আলু পেঁপে সেদ্ধ হয়ে গেছে এই সময়। যেহেতু নিরামিষ তরকারি, হাফ চা চামচেরও কম কিন্তু চিনি দিয়ে দিলাম। ধনে পাতা কুচো দিয়ে দিলাম ওপর থেকে। ধনে পাতা স্মেলটা কিন্তু পেঁপের তরকারিতে খুবই ভালো লাগবে। নেড়ে দিচ্ছি সব ওপর নিচ করে। নিরামিষ তরকারি কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলে খেতে খুব ভালো লাগে। তোমাদের যদি চিনি দিতে প্রবলেম থাকে দিও না, আমি একটু দিলাম। আবার আমি একটু ঢেকে দিচ্ছি, দু থেকে তিন মিনিট পর ফিরে আসবো। তিন মিনিট পর ঢাকাটা খুলে দিলাম। ওপর নিচ করে নেড়ে দিচ্ছি। পেঁপে আর আলু কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। হাফ চামচের একটু কম গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এক চামচ ঘি দিয়ে দিলাম। নিরামিষ তরকারিতে ঘি দিলে কিন্তু স্বাদটা খেতে ভালো হয়। ওপর নিচ করে নেড়ে দিচ্ছি ঘি আর গরম মশলাটা। এইভাবে কিন্তু পেঁপে আলুর তরকারি অবশ্যই করে খাবে তোমরা একদিন, খুব ভালো লাগবে খেতে। আজকের রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আমি এবার গ্যাসটা বন্ধ করে আবার ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিট মতন। আজ এই পর্যন্তই। খুব শিগগিরই আবার অন্য একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে। যারা নতুন এসেছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও।